জয় শ্রী জগন্নাথ। জগন্নাথ দেবের রথ খুব সুন্দরভাবে সাজানো হয় গুন্ডিচা মন্দিরে আসার জন্য। সুসজ্জিত রথে ভগবান জগন্নাথ তার ভ্রাতা বলভদ্র এবং ভগিনী সুভদ্রা দেবীকে নিয়ে গুন্ডিচা মন্দিরে পৌঁছন। কিন্তু এই সুসজ্জিত রথ ভেঙে ফেলা হয় গুন্ডিচা মন্দিরে আসার পর। আবার নির্মাণ হয় রথ। কেন এরকম করা হয়? আমরা সকলেই জানি, যেখানেই শ্রীহরি নারায়ণ সেখানেই মাতা লক্ষ্মী। তাহলে জগন্নাথ দেব ঘুরতে আসেন, কিন্তু মাতা লক্ষ্মী কেন আসেন না? জগন্নাথ দেব কেন মাতা লক্ষ্মীকে সাথে নিয়ে আসেন না? রথযাত্রা নিয়ে খুবই রোমাঞ্চকর কাহিনী প্রচলিত আছে। স্নানযাত্রার পরেই অসুস্থ হয়ে যান জগন্নাথ দেব, বন্ধ হয়ে থাকে মন্দির। সুস্থ হওয়ার পর ভগিনী সুভদ্রা ও ভ্রাতা বলরাম মাসির বাড়ি গুন্ডিচা দেবীর কাছে যাওয়ার ইচ্ছে প্রকাশ করেন। জগন্নাথ দেবও তাতে রাজি হন। জগন্নাথ দেব যান মাতা লক্ষ্মীর কাছে। জগন্নাথ দেব মাতা লক্ষ্মীকে বলেন, দুদিনের মধ্যেই মাসির বাড়ি থেকে ঘুরে চলে আসবেন তিনি। তিন ভাই বোনের এত উৎসাহ দেখে মাতা লক্ষ্মীও এই প্রস্তাবে রাজি হয়ে যান। বাড়িতে একা থাকেন মাতা লক্ষ্মী, আর তিন ভাই বোনের রথে চড়ে যান গুন্ডিচা মন্দির ঘুরতে। মাতা লক্ষ্মী ভগবানকে তার চোখের আড়াল কখনোই করতে চান না। তিনি তার প্রাণপ্রিয় স্বামীকে অত্যন্ত ভালোবাসেন। একদিন যেমন করে হোক তিনি কাটিয়ে নিলেন স্বামীর কথাই ভাবতে ভাবতে। একইভাবে কেটে গেল দ্বিতীয় দিনও। ওদিকে জগন্নাথ দেবের রথ গুন্ডিচা মন্দিরের সামনে দাঁড়ালো। তিন ভাই বোনের খুব স্বাগত হলো। মাসি নানা রকম রান্না করে জগন্নাথ দেব, ভ্রাতা বলরাম ও মাতা সুভদ্রাকে খাওয়াতে লাগলেন। মাসি গুন্ডিচার ভালোবাসায় জগন্নাথ দেব ভুলেই গেলেন মাতা লক্ষ্মীকে তিনি কি প্রতিজ্ঞা করে এসেছিলেন। তিন ভাই বোন মাসির বাড়িতে খুব আনন্দে দিন কাটাতে লাগলেন। এদিকে মাতা লক্ষ্মী প্রাণ প্রিয় স্বামীর বিরহ সহ্য করতে পারছেন না, অস্থির হয়ে উঠছেন। একদিন একদিন করে দিন কাটতে লাগলো। বারবার রাস্তার দিকে তাকিয়ে থাকতেন তিনি। দুয়ারে এসে দুয়ারপালকে জিজ্ঞেস করতেন স্বামীর খোঁজ দেওয়ার জন্য, কিন্তু কেউ কোনো খোঁজই দিতে পারলেন না। এইভাবে পঞ্চম দিনে মাতা লক্ষ্মী আর থাকতে পারলেন না। রাগে ক্রোধান্বিত হয়ে তার পালকি সুসজ্জিত করতে বললেন। সেবকরা মাতা লক্ষ্মীর আদেশ মেনে মাতা লক্ষ্মীর পালকি সুসজ্জিত করতে শুরু করলেন। তিনি নিজের চোখে দেখতে চাইলেন জগন্নাথ দেব তাকে ভুলে মাসির বাড়িতে মহা আনন্দে দিন কাটাচ্ছেন। কি করে তিনি এমনটা করতে পারলেন? মাসির বাড়ি গিয়ে তাকে ভুলেই গেলেন জগন্নাথ দেব। মাতা লক্ষ্মীর পালকি সুসজ্জিত হলো। সেবকরা মাতা লক্ষ্মীকে নিয়ে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে রওনা হলো।
যখন তিনি গুন্ডিচা মন্দিরের সামনে এলেন, জগন্নাথ দেবের সেবকরা মাতা লক্ষ্মীর আসার কথা জগন্নাথ দেবকে বললেন। তখনই ভয়ে জগন্নাথ দেব তো কাঁপতেই শুরু করলেন। তার মনে পড়ে গেল মাতা লক্ষ্মীকে তিনি কি প্রতিজ্ঞা করে এসেছিলেন, দুদিনের মধ্যেই বাড়ি ফিরে যাবেন, আজ তো 5 দিন হয়ে গেছে। ভয়ে লজ্জায় মাতা লক্ষ্মীর কাছে তিনি যেতেই চাইলেন না। তিনি জানেন মাতা লক্ষ্মী প্রচণ্ড রেগে আছেন, আর এই সময় তিনি যদি মাতা লক্ষ্মীর কাছে যান অভিশাপ নির্ধারিত। তাই তিনি ঘর থেকে বেরোলেনই না। আর দুয়ারপাল প্রভু জগন্নাথের এই অবস্থা দেখে কিছু বুঝতে না পেরে মাতা লক্ষ্মী আসার আগেই গুন্ডিচা মন্দিরের দরজা বন্ধ করে দেন। মাতা লক্ষ্মী তো আরও রেগে যান, তার রাগ চরম সীমায় পৌঁছে যায়। তিনি তার সেবকদের আদেশ দেন জগন্নাথ দেবের রথ যেন ভেঙে ফেলে। এক পর্যায়ে মাতা লক্ষ্মীর সেবক ও জগন্নাথ দেবের সেবকের মধ্যে হাতাহাতি লেগে যায় এবং জগন্নাথ দেবের রথ ভেঙে ফেলা হয়। এক প্রকার যুদ্ধ বেঁধে যায় গুন্ডিচা মন্দিরের সামনে। এরপর মাতা লক্ষ্মী ফিরে চলে আসেন জগন্নাথ পুরী ধামে। পুরীর মন্দিরে এসে তিনি খুব রেগেছিলেন। এই ঘটনার আরও দুদিন পর, অর্থাৎ 7 দিন পরে অষ্টম দিনে জগন্নাথ দেব মন্দিরে ফিরে আসেন। সবাই মাতা লক্ষ্মী দেবীর ক্রোধকে ভয় পান। এক প্রকার ভয়ে ভীত হয়েই আস্তে আস্তে বাড়িতে ঢুকে যেতে চান সবাই। মন্দিরের কাছে রথ এসে দাঁড়ায়। মাতা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন, তিনি সবাইকে স্বাগত জানান। কিন্তু মাতা লক্ষ্মীর ক্রোধ কি এত তাড়াতাড়ি শান্ত হয়? তার সাথে জগন্নাথ দেব যে অন্যায় করেছেন তা কি মাতা লক্ষ্মী এত সহজে ভুলে যাবেন? মন্দির প্রাঙ্গণে প্রবেশ মিললেও মন্দিরে প্রবেশ মেলে না শ্রী জগন্নাথ দেবের। ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রা মন্দিরে প্রবেশ করার পর পথ আটকে দাঁড়ান মাতা লক্ষ্মী। জগন্নাথ দেব মাতা লক্ষ্মীর কাছে তার ভুল স্বীকার করেন, কিন্তু মন্দিরে প্রবেশ করাতে কোনো মতেই রাজি নয় মাতা লক্ষ্মী। অনেকক্ষণ মান অভিমানের পালা চলার পর জগন্নাথ দেব বুদ্ধি করে রসগোল্লা নিয়ে আসেন প্রিয় পত্নী মা লক্ষ্মীর জন্য। মাতা লক্ষ্মীকে রসগোল্লা খাইয়ে তার মান ভঞ্জন করেন তিনি। এই দিন puri জগন্নাথের রসগোল্লা উৎসব পালন হয় এবং এই দিনে জগন্নাথ দেবকে বিশেষ রসগোল্লা দিয়েই পুজো দেওয়া হয়। এই মান অভিমান পালা সমাপ্ত হওয়ার পরেই মন্দিরে প্রবেশ মেলে শ্রী জগন্নাথ দেবের। মাতা লক্ষ্মী ও শ্রী জগন্নাথ দেবের মিষ্টি প্রেমের মান অভিমান পালা এখানেই সমাপ্ত। জগন্নাথ মন্দিরে শ্রী জগন্নাথ ও দেবী মাতা লক্ষ্মীর অনেক মান অভিমান পালা রয়েছে। অনেকবার জগন্নাথ দেবকে মাতা লক্ষ্মীর অভিশাপের সম্মুখীন হতে হয়েছে।
রথযাত্রার এই লীলা আজও নিয়ম মেনে পালন করা হয়, যা সত্যিই রোমাঞ্চকর, তার সাথে অদ্ভুত। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। জয় শ্রী জগন্নাথ, জয় মাতা লক্ষ্মী।